আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের পোশাক শিল্প, যা আরএমজি নামে পরিচিত, দেশের অর্থনীতির প্রধান খাত। বৈশ্বিক পোশাক উৎপাদনে বাংলাদেশ গুরুত্বপূর্ণ অবস্থান দখল করেছে আরএমজি। এই শিল্পের মাধ্যমে রেমিটেন্স আয়, বাজার সম্প্রসারণ এবং জিডিপিতে উল্লেখযোগ্য অবদান রাখা হচ্ছে। ক্রমবর্ধমান কর্মসংস্থান এবং জীবনমানের উন্নতির পাশাপাশি এই শিল্পের অবদান দারিদ্র্য বিমোচনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে এবার বাংলাদেশে গার্মেন্টসের চেয়ে বড় রপ্তানি খাত আসছে। কি সেই রপ্তানি খাত যা গার্মেন্টসের চেয়ে বড় রপ্তানি খাত হতে পারে? দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। কৃষি থেকে উৎপাদনমুখী শিল্পে পরিবর্তনশীল বাংলাদেশের অর্থনীতি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর থেকে বাংলাদেশের অর্থনীতি যথেষ্ট অগ্রগতি অর্জন করেছে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বিশ্বের বৃহত্তম শিল্পের মধ্যে অন্যতম। আর এ অর্থনীতির বড় একটি অংশ হচ্ছে রেমিটেন্স ও তৈরি পোশাক শিল্প। বাংলাদেশ একটি নিম্ন মধ্যম আয়ের উন্নয়নশীল এবং স্থিতিশীল বাজার অর্থনীতি। এই অর্থনীতির বৈশিষ্ট্যসমূহের মধ্যে রয়েছে মধ্যম হারের বার্ষিক প্রবৃদ্ধি, পরিব্যাপ্ত দারিদ্র্য, আয় বন্টনে অসমতা, শ্রমশক্তির উল্লেখযোগ্য বেকারত্ব, জ্বালানি, খাদ্যশস্য এবং মূলধনী যন্ত্রপাতির জন্য আমদানি নির্ভরতা, জাতীয় সঞ্চয়ের নিম্নহার, বৈদেশিক সাহায্যের উপর ক্রমহ্রাসমান নির্ভরতা এবং কৃষিখাতের সংকোচনের সঙ্গে সঙ্গে সেবা খাত সহ তৈরি পোশাক শিল্প দ্রুত প্রবৃদ্ধি। তবে বর্তমানে তৈরি পোশাক বা আরএমজি খাতে প্রতিযোগিতা বাড়তে থাকায় বাংলাদেশকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। এরপরেও পোশাক শিল্প থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আয় হচ্ছে, যা দেশের অর্থনীতির চাকা সচল রাখছে এবং অভাবনীয় সাফল্য এনে দিচ্ছে। ভবিষ্যতে নতুন একটি রপ্তানি খাত এই শিল্পকে টেক্কা দিতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর আবদুল্লাহ আল মামুন, যিনি দীর্ঘ সময় ধরে এই বিষয়ে গবেষণা করেছেন, তিনি দাবি করেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বাংলাদেশের পরবর্তী বড় রপ্তানি খাত হতে যাচ্ছে। এই গবেষণার জন্য তিনি প্রতিষ্ঠা করেছেন Advance Intelligence Multidisciplinary Systems Lab এবং Institute of Research Innovation Incubation and Commercialization. কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে এবং দেশের বৈশ্বিক অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। খন্দকার আব্দুল্লাহ আল মামুন এআই এর মাধ্যমে শিক্ষা খাতের নানান সমস্যা সমাধান করেছি, যেমন গণিত, ইংরেজি বা computer প্রোগ্রামিংয়ের প্রতি শিক্ষার্থীদের ভয় কিভাবে দূর করা যায়। আরও একটি বড় প্রকল্পে গবেষণা চলছে। আমাদের দেশে নবম শ্রেণীর পর শিক্ষার্থীরা কেউ বিজ্ঞান বিভাগে পড়ে, কেউ ব্যবসায়, কেউ মানবিকে। উচ্চ মাধ্যমিকের পরেও বিশ্ববিদ্যালয়ে এক একজনকে এক এক বিষয় বেছে নেয়, কিন্তু এই বিষয় বাছাই হয় অনেকটা অন্ধকার থেকে। শিক্ষার্থীরা জানে না কোন বিষয়টি তার জন্য কি তার ভালো লাগে। অনেকটা পরিবারের চাপে কিংবা আশেপাশের দেখাদেখি সেই সিদ্ধান্ত নেয়। একই কথা পাশ করে বেরোনোর পরেও। কর্মক্ষেত্রে ঢোকার আগেও আমরা জানি না কোন কাজে আমার সম্ভাবনা আছে। আমাদের পূর্বাবস্থায় এমন, কেউ কোনো পড়ালেখা বা কাজ পছন্দ না করলেও আমরা তাকে জোর করে সেটা করানোর চেষ্টা করি। ফলে ছেলেমেয়েরা হতাশায় পড়ে যায়, নিজের সেরাটা দিতে পারে না। এ কারণে প্রচুর ছেলেমেয়ে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েও বেকার থাকে। এই সমস্যাগুলোর সমাধান কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে হতে পারে সেটা নিয়ে আমরা অনেক বছর ধরে কাজ করছি। পৃথিবীর বিভিন্ন দেশ দুইভাবে এআই এর সঙ্গে সম্পৃক্ত। এক, যারা এআই ব্যবহার করে। দুই, যারা ব্যবহার করে এবং তৈরি করে। আমাদের দেশের মানুষ কিন্তু প্রথম দলে, ব্যবহারকারী এবং নির্মাতা দুটোই হতে হবে। গার্মেন্টস যেমন আমাদের দেশের একটা বড় রপ্তানি খাত, এআই প্রযুক্তি এর চেয়ে বড় রপ্তানি খাত হতে পারে। সেই মেধা, সেই সক্ষমতা আমাদের ছেলেমেয়েদের আছে, কিন্তু সেজন্য তাদের দক্ষ করে গড়ে তুলতে হবে। শিক্ষা, যুবক্রিয়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, এই তিন মন্ত্রণালয়কে এই ক্ষেত্রে এক হয়ে কাজ করতে হবে। তাহলেই আমরা চীন, ভারতের সঙ্গে প্রতিযোগিতা করে প্রযুক্তি বিশ্বে একটা ভালো অবস্থান তৈরি করতে পারব। কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে এবং দেশের বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।